Everybody fucking jump!
চলছে raees, সিনেমা হলে টাকার বৃষ্টি। মুম্বাই বক্স অফিসে যে শাহরুখের নতুন ছবি raees ঝড় তুলবে তা নিয়ে কোনো রকম সন্দেহ ছিল না ফিল্ম সমালোচকদের। তাই তো স্পেকুলেশনকে সঙ্গে রেখেই শাহরুখের raees বক্স অফিসে জব্বর হিট। তবে বক্স অফিস রিপোর্টারকে তোয়াক্কা না করে শাহরুখ অনুরাগীরা, তাই তো স্ক্রিনে এসে শাহরুখ দাঁড়ালেই তুমুল উত্তেজনা সিনেমা হলের ভিতরে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে সবে শুরু হয়েছে শাহরুখের ছবি raees, আর ক্রেডিট টাইটেলে শাহরুখের নাম ফুটে উঠতেই সিনেমা হল জুড়ে চিৎকার। শুধু এখানেই শেষ নয়, উত্তেজনার পারদ তুঙ্গে তুলে প্রায় হাজার হাজার টাকা উঠতে শুরু করলো সিনেমা হলে। জানা গিয়েছে ছবিটি কেরালার একটি সিনেমা হলের ছবি, যেখানে শাহরুখের নামে উঠতে শুরু করলো হাজার হাজার টাকার নোট। তবে শুধু শাহরুখের নয়, ছবিতে সানি লিওনের লাইলা ম্যাঁ লাইলা গানে উঠল প্রচুর টাকা। র্যাপিড নিউজ, দেশের সব খবরাখবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।